Assalamu Walaikum Everyone, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সবাইকে welcome জানাচ্ছি ওয়ান ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে।
তো আপনারা আমাদের নিয়মিত ভিডিও দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ড্রাইভিংটা হচ্ছে একটু আলাদা, because হচ্ছে আজকের যে ভাইয়াটা ড্রাইভিং করছে, তো উনি হচ্ছে আজকে ওনার লাস্ট ড্রাইভিং ক্লাস। তো ভাইয়া হচ্ছে উনি হচ্ছে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে। তো ভাইয়ার যদিও ক্লাস অনেকগুলো বাকি আছে, বাট আমি এমনভাবে ট্রাই করছি যে ভাইয়ার সময়ের অভাবে, তো ভাইয়া যেহেতু সময় নেই, সেই ক্ষেত্রে ভাইয়াকে আমরা অল্প টাইমিংয়ের মধ্যে প্রপারলি প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছি। তো ভাইয়া আজকে অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, তো তাই হচ্ছে ভাইয়ার ড্রাইভিং ক্লাসটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম যে আপনারা দেখুন।
তো আপনারা যারা যারা ড্রাইভিং শিখতে চান তারা তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করুন, অথবা আপনারা চাইলে আমাদের অফিসে এসে কথা বলে আমাদের এখানে অ্যাডমিশন নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া রয়েছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের ওয়েবসাইট নেম এবং আমাদের অফিসের অ্যাড্রেস। আপনারা চাইলে এখনই যোগাযোগ করতে পারেন।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো ড্রাইভিং করছে। তো ভাইয়ার আজকের লাস্ট ক্লাসটা হচ্ছে আপনারা সবাই দেখুন। অ্যান্ড হচ্ছে যারা যারা অল্প টাইমের মধ্যে ড্রাইভিং শিখতে চান এবং প্রপারলিভাবে শিখতে চান, তারা আমাদের ড্রাইভিং স্কুলে এসে যোগাযোগ করতে পারেন। তো আজকের ড্রাইভিংটা হচ্ছে সবাই দেখুন অ্যান্ড হচ্ছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন আমরা দেখতেছি ভাইয়া কিভাবে ড্রাইভিং করতেছে। আপনারাও দেখুন ওনার ড্রাইভিং স্কিল কতটা সুন্দর হয়েছে। উনি খুব ধৈর্য সহকারে এখানে ক্লাস নিয়েছে এবং আমরা আলহামদুলিল্লাহ স্যাটিসফাই যে আমরা খুবই অল্প সময়ের মধ্যে ভাইয়ার ড্রাইভিং কোর্সটাকে কমপ্লিট করে দিয়েছি। যেহেতু উনি বিদেশ চলে যাচ্ছে, তার জন্য ওনার হাতে সময়ও খুব কম। আমরাও চেষ্টা করেছি কম সময়ের মধ্যে টাইম কিভাবে বেশি দিয়ে ওনাকে ড্রাইভিংটা কমপ্লিট করানো যায়। আমরা ওই স্কিল নিয়েই ড্রাইভিং কোর্সটা করাচ্ছি। আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো ড্রাইভিং করতেছে। ইভেন আমার কাছে মনে হচ্ছে যে ভাইয়া এখন একা ড্রাইভ করার মতো অবস্থান গড়েছে। তো আপনারা সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, ইভেন যারা যারা শিখতেছে তাদের সকলের জন্য দোয়া করবেন। আর অবশ্যই ড্রাইভিং শেখার ইচ্ছা হলে ড্রাইভিং শিখুন, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করুন, আস্থার সাথে নিরাপদে ওয়ান ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণ নিয়ে নিজেকে একজন দক্ষ ড্রাইভার গড়ে তুলুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।